বাংলাদেশের সরকার ভারত থেকে পেঁয়াজ এনে আমাদের বাজারজাতগুলো নষ্ট করতেছে। আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। আমরা এর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এই সরকার সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। কেন সারা ভারত থেকে পেঁয়াজ আনে?
বাজারে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি প্রিয় দর্শক, এবং এলসি নিয়ে কৃষক একই বললেন। প্রিয় দর্শক, এলসির বিরুদ্ধে এবার প্রতিবাদে দাঁড়িয়েছেন কৃষক। প্রিয় দর্শক, দেশের বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজের আমদানি রয়েছে। দেখতে পাচ্ছেন যে চোখ যেদিকে যায় সেদিকে শুধু কেবল মুড়ি কাটা পেঁয়াজ। এই জন্য পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া নয়, পেঁয়াজের জন্য রাজধানী আবারও পেঁয়াজের রাজধানী হয়ে উঠেছে ঢাকা। প্রিয় আর প্রিয় দর্শক, আরও কিছু তথ্য জানবো কৃষকের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজ কি পরিমাণে আমদানি হচ্ছে বাজারে?
পেঁয়াজ আমরা বাংলাদেশে কৃষক পেঁয়াজ লাগাইছি। ভারত আমাদের বাংলাদেশের সরকার ভারত থেকে পেঁয়াজ এনে আমাদের বাজারজাতগুলো নষ্ট করতেছে। আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। আমরা এর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এই সরকার সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। কেন সারা ভারত থেকে পেঁয়াজ আনে? আমরা বাংলাদেশের কৃষকগুলো তো মরে যাচ্ছে এই দাম না পাওয়ার কারণে। অনেক সব কিছুরই দাম, শুধু পেঁয়াজের দামটাই কম। আমরা এর জন্য আমরা এর জন্য এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এই আমার সর্বশেষ কথা। আমরা যেন আর ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে, তাহলে আমরা কৃষকরা আর পেঁয়াজ লাগাবো না, এই ক্ষেত আমরা করবোই না। এলসি যতদিন না আসে ততদিন আমরা এই খাত করবো না।
আচ্ছা আচ্ছা, মানে এলসির বিরোধিতা সরকার, মানে কৃষক।
কৃষক
আচ্ছা আচ্ছা, মানে এলসি কি মানে কৃষকের এলসি চাচ্ছে না?
না, আমরা এলসি চাচ্ছি না, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। আমরা কেন এলসি চাবো? আমরা সেই সেই দাম পাচ্ছি না। আমরা সকালে পেঁয়াজ আনছি, পেঁয়াজগুলো বিক্রি করতে ন্যায্য দাম পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কত বিঘা জমি লাগিয়েছেন?
আমি চার বিঘে লাগিয়েছি।
চার বিঘা।
জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। চার বিঘা জমি লাগিয়েছেন আপনি, শিওর?
জি জি শিওর।
মানে এখন এলসি নিয়ে এত প্রতিবাদ কেনই বা জানাচ্ছেন, একটু জানাবেন। বাজার তো এখন তো স্থিতিশীল আছে, তাই না?
জি স্থিতিশীল ছিল, কিন্তু ইদানিং আবার কমে গেছে, আবার কমে গেছে বাজার।
মানে আবার কমে গেছে,
মানে আপ ডাউন হচ্ছে।
মানে
এখন যা হচ্ছে এতে আমাদের খরচ দিয়ে লস। আমরা আমাদের এখন গলায় দড়ি মরা ছাড়া কোনো পথ নাই আর।
মানে এতে কৃষকের লস, লস, লস।
জি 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 জি
মানে এই বিষয়ে আপনার আমরা আপনারা আবারও বলেন, এলসি নিয়ে সরকারকে কি বলতে চান?
এলসি এই সরকার যেন এলসি আর না আনে বাংলাদেশে। এলসি আনলে আমাদের ন্যায্য দামটা আমরা পাবো না। বাংলাদেশের যে মুরকাটা পেঁয়াজ আছে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। আমরা চাই না যে এই সরকার আর ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে না যেন না করে।
আচ্ছা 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 আচ্ছা, সরকার যেন ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে পেঁয়াজে পলিয়েছেন আবারটা কেমন হয়েছে?
ইনশাল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি
আচ্ছা, আপনারা যদি আবাদ বন্ধ করে দেন, আসলে আমাদের বাংলাদেশ যে হুমকির মুখে কি পড়তে যাবে নাকি, না সরকার হুমকির মুখে পড়বে পেঁয়াজ আবাদ বন্ধ করে দিলে?
হুমকির মুখে পড়বে। আমরা যদি পেঁয়াজ আমদানি আবাদ না করি তাহলে সরকার এই পেঁয়াজ আমদানি করবে কোত্থেকে? ভারতের আমদানিতে তো আমাদের বাংলাদেশ চলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আমরা কিভাবে আমরা বাঁচব?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমরা চাই, হ্যাঁ,
আপনি কত বিঘা জমি লাগিয়েছেন?
আমি সাত বিঘে জমি লাগাইছি।
সাত বিঘা।
হ্যাঁ, সাত বিঘে।
গত বছর কি লাভবান হয়েছেন?
না, গত বছর আমার প্রায় চার লক্ষ টাকার মতো লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি আপনি কত বিঘা লাগিয়েছেন?
জমি তিন বিঘে,
আচ্ছা, ফলন কেমন হয়েছে?
ফলন ভালোই হয়েছে। এনে এসে দাম তো দাম তো পাচ্ছি না, এখন তো গলায় দড়ি নিয়ে মারার দরকার, এখন বাড়িই যাব না।
তাই বাড়ি বাড়ি যাবেন না কেন কি?
তো দাম পাচ্ছি না, কি করবো? আপনারা যদি এলসি নিয়ে এসে ডুইয়ে দেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কত বিঘা লাগিয়েছেন?
দুই বিঘে।
ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি খারাপ না, কিন্তু দামের সংকট হচ্ছে না, আমাকে তো লস।
লস।
এখন লোন করে কিস্তি দিয়ে মুখ টুম করে আমরা গরু বাছুর বেচে খেত করছি, আর এখন টাকা পাচ্ছি না কো।
আর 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 আপনি কত?
হ্যাঁ, আমি এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ,
আর কি নিজের নাকি?
না, ফ- ফসল রাখা কি কট রাখা গিরবি রাখা।
মানে গিরবি জমি রাখা।
আচ্ছা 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 আচ্ছা, ফলন কেমন হয়েছে?
ফলন আমার তেমন একটা সুবিধা হয় নাই আর কি, তাও চলবে আর কি, কিন্তু একটু দাম না পারলে পরে চলবে, বুঝছেন? দাম না পারলে তার আমার চলতেছে না।
মানে কৃষকের আহাজারির শেষ নেই প্রিয় দর্শক। এই যেন গেলে বছর গেলে বছর লস খেয়ে কৃষক এ যেন বিপাকে পড়ে গিয়েছেন। এবছর সেই আশায় আবাদ করে দাম না পেয়ে কৃষক এবার হতাশায়। বন্ধ হোক এলসি, এবং এলসি যদি বন্ধ না হয় মুড়ি কাটা পেঁয়াজের সাথে সামনে হালি পেঁয়াজ কৃষক কৃষকরা আবাদ কম করবেন এমনটি বার্তা দিচ্ছেন। আগামীতে তাহলে এই পেঁয়াজ নিয়ে হুমকির মুখে পড়তে যাচ্ছেন সরকার, এমনটি জানাচ্ছেন কৃষকরা। দেশে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ থাকায় এলসিও আমদানি হওয়ায় এ যেন কৃষকও পড়ছেন বিপাকে। আরও কিছু তথ্য জানাবো কৃষকের কাছ থেকে। আপনারা যারা কৃষক, যে পেঁয়াজ যে আপনারা আবাদ করছেন, এখন এই সমস্ত পেঁয়াজের যে দাম কত কত বিক্রি করছেন আপনারা একটু জানাবেন।
জি, আজকের পেঁয়াজের বাজার সকালে গিয়েছিল পঁচাশি, এখন বর্তমানে পঁচাত্তর দাম বলতেছে।
পঁচাত্তর দাম আবার মানে কম যাচ্ছে ঘন্টায় ঘন্টায়।
জি হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় কমে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ঘন্টায় ঘন্টায় বাজার কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা মোটা পেঁয়াজের বাজার সেটা কত যাচ্ছে?
সেটা মোটামুটি ভালো না বর্তমানে, এখন বর্তমানে আশি টাকা। আর সকালের বাজার গেছে পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি এরকম দিছে।
আর
এখন নিচে নেমে আসতেছে আস্তে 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 আস্তে। এই ভারতের এলসি ঢোকার কারণে আরো বাজার মানে নিচে আসতেছে, নেমে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি কত কত বিক্রি হয়েছে তাহলে?
এলসি আপনার আশি বিরাশি এরকম বিক্রি হয়েছে
তার মানে কৃষকের পেঁয়াজের চেয়েও এলসির দাম বেশি বেশি।
বেশি। জি
এটা এটা তো কৃষকরা মানবে না।
না না,
মানে কৃষকরা চায় যেন নিজের পেঁয়াজ যে কৃষি দেশি পেঁয়াজ আছে যেন কম দামে বিক্রি হয়, এটা কৃষকরা চাচ্ছে।
জি
আর আমদানি কারকরা চাচ্ছে যে একটু বেশি দামে বিক্রি হলে লাভবান হওয়ার জন্য।
জি জি জি
আসলে আমদানি কারকরা তো সারা বছর আসলে এলসি আনতে পারে না, এখন সুযোগ পাইছে, কিন্তু এমন দামে এমন সময় সুযোগ পাইছে যে মুড়ি কাটার সিজনে, যা কৃষকের যে জানেন যে তিন মাস থাকবে না, তিন মাস না চার মাস থাকবে, এরকম থাকবে।
সিজনে। জি না, তিন চার মাস এরকমই। জি
এই তিন চার মাসে এই পেঁয়াজতে বাংলাদেশ চলবে।
জি, হালি পেঁয়াজ
এরপরে হালি পেঁয়াজ। আচ্ছা, হালি পেঁয়াজের সিজন যদি মুড়ি এলসিটা আসতো তাহলে কেমন হতো?
মানে কৃষক আরো ক্ষতিগ্রস্ত হতো।
আর এখন যে কাঁচা পেঁয়াজ সিজনে আসছে এখন কেমন ক্ষতি হচ্ছে?
জি, আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা।
আচ্ছা, তার মানে আচ্ছা তার মানে কোনো অংশ কোনো অংশেই আপনাদের এলসি লাগবে না, তাই না?
না না, আমরা এলসি চাই না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি চা খাওয়ার পয়সা হয় না?
খরচ খরচ আর চা খাওয়ার পয়সাই আমার হয় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে কৃষকের যে অবস্থান, মানে খুবই মানে এক কথায় যে শুনতে শুনতে পেলাম যে দুর্ভিক্ষর মতো লেগে গেছে।
জি জি জি, শুয়ে গেছে দেখেন না মুখ চোখ সব।
দুর্ভিক্ষে নাকি দেখেন না মুখ চোখের চেহারাটাই হয়েছে কি, আজ দুই দিন বাড়িতে বাড়িতে কি বাড়ি ছাড়া দুই দিন
আর দুদিন বাড়ি ছাড়া আমরা বাড়ি থেকে আসছি, পেঁয়াজ বেচতে পারতেছি না, পেঁয়াজের দাম কম হওয়ার কারণে আমরা পেঁয়াজ বেচতে পারতেছি না, আমাদের বাড়ি যাওয়া হচ্ছে না।
সরকার উইতে দরকার হলে আমাকে একবার মারিয়ে দিক, আমরা তার বাড়ি যাবার পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে সরকার এমন এমন পদক্ষেপ নিয়েছে যে এলসি
আমাকে পিজি পিজিতে মারতেছে, এমনি মারতেছে, পিজিতে মারতেছে। খুচরার দাম, সারের দাম, তেলের দাম, সবটার দামই তো,
সব কিছু দামে বেশি না?
সবটার দামই বেশি। এদিকে আমরা ব্যবসার আলি, আমরা ব্যবসার আলি পারে দাম পাইনি।
সব কিছুর দাম বৃদ্ধি হলে সরকারের কোনো সমস্যা নাই, কিন্তু পেঁয়াজের দাম বাড়লেই সরকারের মাথা নষ্ট হয়ে যায়। সে বাইরে থেকে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশের কৃষকদের হয়রানিতে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কৃষককে হয়রানির দিকে পড়ছে পড়তে যাচ্ছেন, কৃষকরা পড়ছেন বিপা বিপাকে।
জি জি জি, বিপদ বিপাকে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে আনুমানিক এই শ্যামবাজারে আপনারা তো কৃষক দুদিন ধরে তাহলে আছেন, আপনার পেঁয়াজগুলো তাহলে দেশের থেকে কে আনছে মার্কেটে?
জি, আমরাই আনছি।
আপনি আনছেন।
জি
দুদিন ধরে পেঁয়াজ ছিল নাকি আবারও আনছেন বা দেশে থেকে?
না, সেইটাই এসে করিয়ে নইছি, বিক্রি করে পাচ্ছি এমনি তো করতেছি।
না, দুই দিন সেইগুলো বিক্রি করে পারতেছি না আমরা,
আগে তো আনলেই বিক্রি হয়ে যেত,
হ্যাঁ, আগে আনলেই বিক্রি হইতো,
এখনো তো বিক্রি হচ্ছে না, দাম কমে গেছে।
কেন?
ওই কাস্টমার আসে খালি ঘোরাঘুরি করতে ফিরে যাচ্ছে, নিচ্ছে না, দাম কমতেছে যে তারা কি সাহস পাচ্ছে না যে কি হয় কি না হয় বোঝা যাচ্ছে না।
ফিরে ফিরে যাচ্ছে, নিতেছে না। এখন ঠেলা, এখন ঠেলা তুই আমার বাড়ি যাওয়া লাগে।
এবার এলসি ঢুকতেছে, এর কারণে সে তারা অতটা অগ্রসর হচ্ছে না কেনার প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে যেটা পুরাতন পেঁয়াজ তো নাই, এই এই যে মোটা পেঁয়াজ হলেন আপনারা আপনারা যে আবাদ করেছেন সেগুলো কি পরিমাণ দাম যাচ্ছে মার্কেটে?
না, পুরাতন পেঁয়াজ নাই। জি জি জি, এগুলো ধরেন এখন বর্তমানে পঁচাত্তর আশি আটাত্তর এরকম।
পঁচাত্তর আশি। আর মুড়ি কাটা?
মুড়ি কাটা মোটামুটি ধরেন ওই বিরাশি আটাত্তর এরকমই আর কি, একই লেভেলে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
রসুন নিয়ে কি বলতেছেন? আপনাদের তো রসুন
রসুন তো এটা তো বলবোই না, রসুন তো একবারে শেষ, রসুন আমরা শেষ, রসুনই আমরা শেষ হয়ে গেছি একবারে, রসুন একবারে শেষ হয়ে গেছে।
রসুনের কথা কয়েন না, রসুনের কথা আর কয়েন টয়েন না, ও পুঁজি পাতি সব শেষ।
রসুনে রসুন কত কত চলছে আজকে?
হ্যাঁ,
আজকাল বারো তেরোশো চোদ্দ পনেরো এরকম, ভালোটা আঠারোশো মন।
আচ্ছা, মন আর কেজি?
কেজি ধরেন তিরিশ পঁয়ত্রিশ, উপরে বিশ, উপরে চল্লিশ চল্লিশ।
আর উপরে চল্লিশ। আর নাটোরটা কত যাচ্ছে?
নাটোরেরটা এরকমই, কিন্তু আপনার বাইরেতে যেটা আসতেছে ওটা একশো চল্লিশ কেজি।
আচ্ছা, আমরা দেখি মালটা বেচা যায় নাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা। আসলে কৃষকের কাছ থেকে জেনে নিলাম প্রিয় দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আমরা যাতে বাঁচি সেই কায়দা করে।